প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। এগুলা মিষ্টি লাউ, মিষ্টি লাউ অনেকগুলো মিষ্টি লাউ, এগুলা একদম পাখনা, এগুলা শুকিয়ে রাখলে পুরা সিজন রাখা যাবে। মিষ্টি লাউ এই শুটকি হইলে শুটকি দিয়ে শুটকি শিরা, মিষ্টি লাউয়ের অনেকগুলা অনেকে ভালো হয় মিষ্টি লাউ। আর মিষ্টি লাউ অনেক পুষ্টিকর, এটা তো আমরা সবাইও জানা আছে কম বেশ। যারা মিষ্টি লাউ প্রয়োজন পড়বে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মিষ্টি লাউ খাওয়াবো। এই দেখো কতগুলো লাউ, লাউ শেষ হবে না এই সিজনে, বুঝতে পেরেছেন? আমার বারিকুল্লাহ ভাই অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রমের আরো আছে, অনেক পরিশ্রমের এই এই পুরা সিজনে যেগুলা পরিশ্রম করে অনেকগুলো বা হাতে করছিলেন, সেগুলাতে তেমন বেশি সাফল্য মিলে না অনেক।
আরও আছে।
আল্লাহ রহমতে এই লাউগুলা অনেক অনেক ধরেছে, আর এত এতটুকু আরো হবে, এগুলা সারে রয়ে গেছে, বুঝতে পেরেছেন? এই বলে আজকে আমার ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাই।